মার্কেটের মধ্যে আমরা একটা হিউজ সেলিং দেখতে পাচ্ছি, তার ফলে আমরা প্রত্যেকটা ইন্ডেক্সের মধ্যে একটা সেলিং দেখছি এবং তাতে আমাদের প্রত্যেকেরই পোর্টফোলিওর ভেতরে নয় ভালো লস হচ্ছে, অথবা যদি কারোর পোর্টফোলিও প্রফিট থাকে সেখানে আমরা ডিক্লাইন দেখতে পাচ্ছি। তাহলে এমতো অবস্থায় আমরা আমাদের পোর্টফোলিও স্টককে কি করব? সেল করে দেব, না হোল্ড করব, না নতুন করে বাই করব? আজকের ভিডিওয়ে সেটাই ডিসকাস করব। যারা একদম মার্কেটে বিগিনার তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট এবং এই ভিডিওয়ে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা পুরোটা দেখলে তবেই কিন্তু সবকিছু বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, শেয়ার শেখো চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। দেখুন, মার্কেটে আমরা দেখছি গ্লোবাল রিজনের জন্য আমাদের ইন্ডিয়ান মার্কেটেও একটা কিন্তু ভালো সেলিং হচ্ছে। সেটা Nifty, bank Nifty, Sensex, mid cap, small cap প্রত্যেকটা ইন্ডেক্সের মধ্যেই আমরা হিউজ সেলিং দেখতে পাচ্ছি। কেন আমাদের এই ইন্ডিয়ান মার্কেটে এতটা সেলিং হচ্ছে সেসব গ্লোবাল রিজনগুলো নিয়ে আমি আমার এই ভিডিওটায় ডিসকাস করেছিলাম। যদি আপনারা মিস করে থাকেন তাহলে একবার ভিডিওটা দেখে নিতে পারেন। আমরা মার্কেটের মধ্যে নিফটিতে দেখলাম প্রায় 5.6% অলরেডি সেলিং এসে গেছে লাস্ট ওয়ান উইকে। আজ মার্কেটে আমরা আবারও সেলিং দেখলাম এবং নিফটি তার ইম্পর্টেন্ট লেভেল 24,750কে ব্রেক করে নিচে ট্রেড করেছিল এবং সেখানে আমরা লো যেটা করেছিল সেটা দেখেছি 24,694 লো করে ক্লোজিং টাইমে আমরা 24,795-তে ক্লোজ পেয়েছি। তো নিফটির নেক্সট যে সাপোর্টটা আছে সেটা হচ্ছে 24,400। নিফটিকে হয়তো আমরা এখান থেকে আরও বেশ কিছুটা নিচের দিকে আসতে দেখতে পারি। তো সেটা কেন বলছি, তার জন্য আমরা একবার নিফটির পিটা দেখে নেব। আমরা নিফটির চার্টটা একবার দেখছি, সেখানে আমরা নিফটির কারেন্ট পি চলছে 23.5 এর কাছে আর মিডিয়ান পি হচ্ছে 22.7। তো নিফটি এখন কিন্তু তার মিডিয়ান পি থেকে বেশ কিছুটা হাইতে ট্রেড করছে। আর নিফটি যেটা হাই যে পিতে ট্রেড করেছিল সেটা হচ্ছে 24.4। সেখান থেকে নিফটিতে এখন বেশ কিছুটা কারেকশন এসেছে, সেটা 23.5 হয়েছে, কিন্তু এখান থেকেও নিফটি কিন্তু আরও কিছুটা কারেকশন আসতে পারে। তো সেটার জন্য আমাদের হয়তো আরও কিছুটা নিফটির মধ্যে সেলিং আমরা দেখতে পেতে পারি। তো সেরকমই আমরা যদি ব্যাংক নিফটিতে দেখি, ব্যাংক নিফটিও তার হায়ার লেভেল থেকে প্রায় 4000 পয়েন্টের মতন কারেকশন অলরেডি দেখিয়ে দিয়েছে। নিফটির থেকে কিন্তু ব্যাংক নিফটি বেশি নেগেটিভ হয়েছে। প্রায় আমরা যদি ব্যাংক নিফটিকে দেখি প্রায় 8%-এর ওপর কিন্তু ব্যাংক নিফটিতে আমরা নেগেটিভ দেখতে পেয়েছি। ব্যাংক নিফটির নেক্সট যে সাপোর্টটা রয়েছে সেটা হচ্ছে 49,500।
তো ব্যাংক নিফটিও তার ইম্পর্ট্যান্ট লেভেল 50,350কে ব্রেক করে আজকে ট্রেড করেছিল। তো হয়তো যদি ব্যাংক নিফটিতেও আমরা কিছুটা কারেকশন দেখতে পারি, তো ব্যাংক নিফটির জন্য নেক্সট যে সাপোর্টটা আছে সেটা হচ্ছে 49,500। তো এছাড়াও আমরা মিড ক্যাপের মধ্যে প্রায় 5%-এর বেশি, স্মল ক্যাপে আমরা 7%-এর বেশি কারেকশন দেখে নিয়েছি এবং এখানে হয়তো আমরা আরও কিছুটা Nifty, bank Nifty, small cap, mid cap প্রত্যেকটা ইন্ডেক্সের ভেতরে আরও কিছুটা সেলিং আমরা দেখতে পারি। তো এই অবস্থায় আপনি হয়তো চিন্তা করছেন যে আপনার portfolio Stock এখনই এতটা সেলিংয়ে, এতটা লসে চলছে, তাহলে আরও যদি মার্কেট নিচে যায় সেক্ষেত্রে আরও কিছুটা নিচে আসতে পারে। হ্যাঁ, সেটা হয়তো আপনার পোর্টফোলিও যেসব স্টকগুলো আপনি হোল্ড করছেন হয়তো কিছুটা আরও লস আপনাকে দেখতে হতে পারে। আপনার যদি পোর্টফোলিও প্রফিট যেটা হচ্ছে সেখান থেকে হয়তো আরও কিছুটা ডিক্লাইনে আপনার প্রফিটটা চলে আসতে পারে। তো এমতো অবস্থায় আপনি কি আপনার পোর্টফোলিও কি করবেন? অবশ্যই আমি বলবো আপনার পোর্টফোলিও যদি গুড ফান্ডামেন্টাল স্টক থাকে তাহলে সেই পোর্টফোলিও আপনি হোল্ড করে রাখুন। মার্কেটে কিন্তু এরকম কারেকশন আসবে, কারণ আমরা যদি নিফটির 1 ইয়ারের চার্টটা ওপেন করি সেখানে আমরা দেখতে পাচ্ছি নিফটি প্রায় 27% র্যালি অলরেডি দেখিয়ে দিয়েছে। তো মার্কেট এখান থেকে কিন্তু অনেকটাই হেলদি হয়ে গেছে। এছাড়াও আমরা পিটা এই জন্যই চেক করলাম যে পিতেও আমরা দেখলাম যে নিফটি কিন্তু অনেকটা ওপরের দিকেই ট্রেড করছে। তাই মার্কেটের মধ্যে কারেকশন আসাটা খুবই জরুরি। তাই মার্কেট এখান থেকে আরও হয়তো কিছুটা কারেক্ট করতে পারে। তো সেক্ষেত্রে আপনার পোর্টফোলিওয় যেসব স্টকগুলো হোল্ড করা আছে সেগুলো অবশ্যই আপনি হোল্ড করতে পারেন, কারণ এখান থেকে মার্কেট যখন আবার ওপর দিকে মুভ করবে তখন কিন্তু আবার আপনার পোর্টফোলিও কিন্তু আবার ভালো রিটার্ন দেবার পজিশনে চলে যাবে। যদি আপনার পক্ষে সম্ভব হয় যে পোর্টফোলিওয় যেসব স্টকগুলো আপনি হোল্ড করেছেন সেই সব স্টকে আপনি যদি আপনার পক্ষে সম্ভব হয় যে 15 থেকে 20% মার্কেটে এতটা ডিক্লাইনে আসছে, সেখানে আপনি আপনার কিছুটা পজিশন আরও অ্যাড করতে পারেন। আর যদি সম্ভব না হয়, যেরকম আপনার পোর্টফোলিও হোল্ডিংয়ে রয়েছে, আপনি আপনার স্টককে আপনার পোর্টফোলিওকে হোল্ডিংয়ে রেখে দিন। আর যারা একদম মার্কেটে নতুন তাদের উদ্দেশ্যে বলি, যদি ইনভেস্টমেন্ট করতে চান তাহলে কিন্তু মার্কেটে একটা ইনভেস্টমেন্ট করার কিন্তু এখন একটা ভালো অপরচুনিটি আছে। এই অপরচুনিটিগুলো কিন্তু সব সময় আসে না। মার্কেট যখন ডিক্লাইন হয় সেই সময় যদি আমরা ইনভেস্টমেন্ট করি তাহলে আমরা রিটার্নটা কিন্তু খুব ভালো পেতে পারবো। তবে হ্যাঁ, এই যে মার্কেটে এখন ডিক্লাইনটা এসেছে, এই পজিশনে আপনি টোটাল যা ইনভেস্টমেন্ট করবেন তার 15 থেকে 20% এখন ইনভেস্ট করুন, বাকিটা আপনি ক্যাশ হোল্ড করতে থাকুন। মার্কেটে যদি আবার কখনো কারেকশান আসে সেক্ষেত্রে, বা এখান থেকে যদি মার্কেট আরও বেশ কিছুটা কারেক্ট হয়, সেখানে আপনি আবার 20% ইনভেস্ট করতে পারেন। তো আমাদের এই অপরচুনিটি কিন্তু বারবার আসে না, তাই যখনই এই অপরচুনিটিগুলো আসবে সেগুলো আমাদের কাজে লাগাতে হবে। আমরা মার্কেটের বিভিন্ন লার্জ ক্যাপ স্টকের দিকে যদি ফোকাস করি, সেখানে আমরা অনেক স্টকে দেখতে পাচ্ছি অলরেডি 20 থেকে 30%, 40% পর্যন্ত আমরা ডিক্লাইন দেখতে পাচ্ছি। সেই সব স্টককে ভালো করে সার্চ করে এবং তাদের ফান্ডামেন্টাল ভালো করে সার্চিং করে সেই সব স্টকের মধ্যে কিন্তু এখন ইনভেস্ট করা যেতে পারে। আর যারা এসআইপি করেন, অবশ্যই আপনার এসআইপিকে কন্টিনিউ করুন। এসআইপি যদি সম্ভব হয়, এই যে মার্কেটের মধ্যে এখন এতটা কারেকশান এসছে, সে জায়গায় আপনার এসআইপির যে অ্যামাউন্ট আছে তাকে 10 to 15% বাড়িয়ে দিতে পারেন। তো এসআইপি কিন্তু কোনোভাবেই বন্ধ করা যাবে না, এসআইপিকে আপনাকে কন্টিনিউ করতেই হবে। আমার এক ভিউয়ার্স আমাকে প্রশ্ন করেছিলেন যে SIP, LT, ITC, HDFC bank, Reliance, HUL, Infosys এইসব স্টকের মধ্যে কোন স্টকে করা যায়। দেখুন, এইসব স্টকগুলো কিন্তু প্রত্যেকটাই এক ব্লু চিপ স্টক এবং এইসব স্টকে অবশ্যই কিন্তু আপনি এসআইপি করতে পারেন। এসআইপি করবে এবং যখনই মার্কেটের মধ্যে ভালো ডিক্লাইন আসবে তখন কিন্তু আপনার এসআইপি পরিমাণটা আপনি বাড়িয়ে দিতে পারেন। আপনার যেরকম অ্যামাউন্টে আপনি এসআইপি করতে চাইছেন সেই অ্যামাউন্টের ওপর আপনাকে দেখে নিতে হবে যে কোন স্টকটা ওপরে আপনি এসআইপি করতে পারেন। কারণ যেমন আইটিসির দাম এখন 500 টাকার কাছাকাছি চলছে। সেক্ষেত্রে আমরা যদি এইচডিএফসি ব্যাংক দেখি, সেখানে হয়তো আমরা দেখতে পাচ্ছি 1628 টাকা দাম চলছে। তো আপনার এসআইপির অ্যামাউন্ট কীরকম আছে, যদি আপনার 1000 টাকা থাকে, 1500 টাকা থাকে, সেই অনুপাতে আপনাকে কিন্তু স্টকটা সিলেক্ট করতে হবে। এইখানে যতগুলো স্টকের কথা উল্লেখ করা হচ্ছে প্রত্যেকটাই ব্লু চিপ স্টক এবং প্রত্যেকটাই ভালো স্টক। আপনার এসআইপির অ্যামাউন্ট কীরকম রয়েছে সেই অনুযায়ী নির্ধারণ করেই আপনাকে এসআইপি স্টকটাও নির্ধারণ করতে হবে। শুধু এটুকু বলতে পারি যে যখনই এইরকম অপরচুনিটিগুলো আসবে তখন আপনার পক্ষে যদি সম্ভব হয় তাহলে আপনার এসআইপির অ্যামাউন্টটা কিছুটা বাড়িয়ে দিয়ে আপনি বেশি কোয়ান্টিটি আপনি অ্যাড করে নিতে পারেন।
তো portfolio হয়তো আমরা এখন সাময়িক একটু ডিক্লাইন দেখতে পাচ্ছি বা আমাদের প্রফিটে হয়তো প্রফিটের মধ্যে ডিক্লাইন দেখতে পাচ্ছি, এটা শুধুই সাময়িক হবে, কিন্তু মার্কেট যখন এখান থেকে রিকভার করবে আপনার portfolio আবার একটা ভালো return আসতে শুরু করবে। কিন্তু আপনি যদি আপনার portfolio Stock এখানে সেল করে দেন তাহলে হয়তো আবার সেই portfolio Stock add করার অপরচুনিটিটা আপনার কাছে নাও আসতে পারে। তাই এই portfolio আপনি যদি ভালো স্টক দিয়ে আপনার পোর্টফোলিওকে তৈরি করে থাকেন তাহলে অবশ্যই সেই portfolio হোল্ডিংয়ে রাখুন। আগামী দিনে আপনার সেই portfolio থেকে মার্কেট যখনই এখান থেকে ভালো ওপরের দিকে মুভ করবে সেখান থেকে কিন্তু আপনি একটা ভালো return পেতে পারবেন। তো মোটামুটি আজকের ভিডিওয়ে বিশেষ করে যারা নতুন মার্কেটে রয়েছেন তাদের উদ্দেশ্যেই বললাম, সম্ভব হলে আবার নতুন করে আপনার সেই সব স্টকে অ্যাড করুন। মার্কেটের মধ্যে কিন্তু কারেকশান আমরা মাঝে মাঝেই দেখতে পাবো, সেগুলো আমাদের অপরচুনিটি হিসেবে মনে করতে হবে। আমাদের portfolio সে সময় হয়তো কিছুটা ডিক্লাইন হতে পারে, কিন্তু আবার সেখান থেকে মার্কেট রিকভারের সাথে সাথে আমাদের portfolio কিন্তু রিকভার করবে। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।